দাওয়াত ও তাবলীগের দুই গ্রুপের সংঘর্ষে, অর্থাৎ মাওলানা জুবাইর গ্রুপ সাদ অনুসারীদের নৃশংসভাবে হামলা চালায়। একদিকে জেলা ইজতেমাগুলো বন্ধ করার জন্য ষড়যন্ত্র করতেছে, অন্যদিকে মসজিদ থেকে জামাতগুলো বের করে দিচ্ছে, আমল করতে দিচ্ছে না। এ হলো আলেম গ্রুপ, জুবাইরপন্থী গ্রুপ। বিকাল আনুমানিক 3টায়, আজ বিকাল আনুমানিক 3টার দিকে নাটোর জেলায় এই ঘটনা ঘটেছে। আমরা ভিডিওগুলো একটু দেখি কীভাবে সাথীদেরকে নৃশংসভাবে মারছে, কান্না ধরে রাখতে পারছি না।
13 বছর বয়স হলো মার্কাজে, ওখানে হওয়ার বয়স 13 বছর। প্রথম থেকে জি আজকে বার করেনি। 5 তারিখের যে একটা সরকার পরিবর্তন হলো, তারপরে তারা পরের দিন এই কাজ করছে। তারা আবুল বাহিনী, মূলত তেবাড়িয়ার আবুল বাহিনী, জুবাইরপন্থী কিছু সাথে আছে, তাদের তো সাথী কম। আবুল বাহিনীকে সাথে নিয়ে তারা এই কাজটা করছে। আবুল বাহিনী বলতে আজকে যারা দেখেছে ছেলে পেলে, টুপিদারি আলা না, ছোট ছোট ছেলে পেলে, যারা টুপিদারি ছাড়া যুবক ছেলে, তারাই অস্ত্র নিয়ে এসে তারা হামলা করছে।
আমরা জানতে পেরেছি যে মসজিদ এক গ্রুপে দখলে ছিল, আর এক গ্রুপ সকালবেলা দখল করতে আসছে। তো এই বিষয়কে নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ বাধে। তো আমরা ওই উত্তেজিত পরিস্থিতি এসে সংঘর্ষ নিয়ন্ত্রণে নিয়ে এসেছি। মোটামুটি এখন আমাদের নিয়ন্ত্রণেই আছে পরিস্থিতি। তো আমরা পরবর্তীতে আপনাদের আরো বিস্তারিত জানাতে পারবো।
এটা দুইটা গ্রুপ, একজন হচ্ছে মৌলানা সাদ গ্রুপ, একজন হচ্ছে মৌলানা জুবাইর গ্রুপ। মৌলানা সাদ গ্রুপে আছে হচ্ছে আপনার এই মোশাররফ হোসেন সাহেব আর মৌলানা জুবাইর গ্রুপে আলিম উলামারা এরা আছে। আমরা এইটুকু আপাতত বলতে পারবো, এর বেশি তথ্য এখন নিতে পারি নাই।
এই যে উভয় পক্ষের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব নিরসনে আগামী রবিবার সকাল 11টায় জেলা প্রশাসকের কার্যালয়ে উভয় পক্ষ এবং আরও সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদের সবাইকে নিয়ে বসা হবে এবং আমাদের জেলা প্রশাসক স্যার এই বিষয়ে নির্দেশনা দিয়েছেন এবং সেখানে বসে এটা সমাধান, শান্তিপূর্ণ সমাধান করার চেষ্টা করা হবে।
সর্বশেষ হাসপাতালে আসছি, আপনাদেরকে যারা আহত তাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমরা তো সর্বশেষ দেখলাম আপনারা যে দুই পক্ষে আহত হয়েছেন, হাসপাতালে এসেছেন, সর্বশেষ খবরটা কি এখন? আপনারা ভর্তি হয়েছে কতজন আপনাদের?
আমাদের সঠিক সংখ্যা তো এইভাবে আমরা এখনো
এখন বর্তমান আপনারা যে কোনো হাতে
আমাদের 50-এর উপরে সাথী আহত হয়েছে আর কি, 50-এর উপরে সাথী আহত হয়েছে। রাজশাহী গেছে, এখানে এই হাসপাতালে, অন্য কোনো ক্লিনিক হাসপাতালে গেছে, বনপাড়া হাসপাতালে গেছে।
সেখানকার সার্বিক পরিস্থিতিটা কি দাঁড়িয়েছে আপনারা?
সার্বিক পরিস্থিতি বলতে প্রশাসন আমাদেরকে বলে পাঠিয়ে দিল যে আপনারা যান, রোববার পর্যন্ত, রোববারে বসার পরে একটা ফয়সালা হবে, এরপরে আপনারা আসেন। এর আগ পর্যন্ত আমাদের আয়ত্তে থাকবে, প্রশাসনের আন্ডারে থাকবে, কোনো কেউ এখানে থাকবে না। আমরা এই কথা শুনে আমরা উঠে চলে আসতেছিলাম। এই সময় এক বাহিনী এসে আমাদের উপরে হামলা করলো, পিছন থেকে ধাওয়া করতে করতে এ পর্যন্ত এই সাথীগুলো আহত করলো। আমরা তো খালি হাতে হাতে গেছি, তাদের হাতে অস্ত্র শস্ত্র ছিল আর কি। আমি ওখানকার মুয়াজ্জিন, প্রথম আজান আল্লাহ আমাকে দেওয়া হয়েছে, প্রথম থেকে 12-13 বছর ধরে ওখানে আমি আসি। আর এর মাঝখানে 5 তারিখের পরে এসে তারা কিছু সাথী দখল করার পরে মনে করেন আমরা প্রশাসনের কাছে, দুলু সাহেবের কাছে,
এখন সর্বশেষ তাদের অবস্থা কি আছে? যারা চিকিৎসা নিয়েছে তাদের যে অবস্থা, তারা আহত হয়েছেন,
তাদের অবস্থা তো এখন ডাক্তার বলতে পারে, আমরা তো সাথীদের ওইভাবে খবরও নিতে পারিনি।
কি অবস্থা দেখেছেন আপনারা? আচ্ছা, ধন্যবাদ।
রাজশাহী
তারা কত বছর ধরে ওই মার্কাজের মধ্যে ছিলেন?
প্রায় 13 বছর বয়স হলো, মার্কাজে ওখানে হওয়ার বয়স 13 বছর প্রথম থেকে।
13 বছর পর তারা আপনাদেরকে বের করে দিয়েছে।
জি, আজকে বার করেনি, 5 তারিখের যে একটা সরকার পরিবর্তন হলো, তারপরে তারা পরের দিন এই কাজ করছে।
তারা কারা?
তারা আবুল বাহিনী, মূলত তেবাড়িয়ার আবুল বাহিনী, জুবাইরপন্থী কিছু সাথে আছে, তাদের তো সাথী কম, আবুল বাহিনীকে সাথে নিয়ে তারা এই কাজটা করছে। আবুল বাহিনী বলতে আজকে যারা দেখেছে ছেলে পেলে, টুপিদারি আলা না, ছোট ছোট ছেলে পেলে, যারা টুপিদারি ছাড়া যুবক ছেলে, তারাই অস্ত্র নিয়ে এসে তারা হামলা করছে।
হায়ার করা লোক নিয়ে এসে
হিন্দুও ছিল তাদের সাথে, তেবাড়িয়ার হিন্দু লোকজনও ছিল। ক্ষমতা পাইলে এরকম ক্ষমতা ব্যবহার করা ঠিক না।
তেবাড়িয়ার যে স্থানীয় হিন্দু মানুষ রয়েছেন তারাও কি হামলা ছিল?
তারাও এদের সাথে, হ্যাঁ ওদের সাথে ছিল। জি
অর্থাৎ আলেমদের আপনারা বলতে চাচ্ছেন যে আলেমদেরকে একজন হিন্দু তাদেরকে আঘাত করেছেন, সেটা বলছেন।
হ্যাঁ, সব তেবাড়িয়ার সব ধরনের লোকই আছে, হিন্দু তো বেশি।
টাকা দিয়ে যেগুলো নিয়ে আসা লাগে, ক্যাটারেক্ট নিয়ে আসছে, নিয়ে এসে আমার বাইর করে দিল।
মারতো না, মানে আমাদের পিছিয়ে মারতে লাগছিল। আমরা কি করবো ওখানে?
আমরা প্রশাসনের কথা শুনে বাইরে হয়ে চলে আসছে, আমাদেরকে এই করছে।
অনেকে ওই যে দেখেন আঘাত করছে, ওই যে দেখেন রক্ত, দেখেন ওই যে রক্ত।
আচ্ছা, ধন্যবাদ।
আমি।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহিম,
আপনার ওখানে কি পদে আছেন বললেন?
আমি মুয়াজ্জিন, প্রথম থেকে ওখানে আজান দিই।